দুই হাজার পঁচিশ সালের ঘটনা। পাকিস্তানের আইএসআই এর এক সুন্দরী স্পাই হানি ট্র্যাপে ফেলে ইন্ডিয়ান দুই কন্ট্রাক্টরকে। এই দুই কন্ট্রাক্টর কাজ করত ইন্ডিয়ার তৃতীয় বৃহত্তম নেভাল বেইজে এবং হানি ট্র্যাপে ফেলে পাকিস্তানের সেই সুন্দরী স্পাই এই দুই কন্ট্রাক্টরের কাছ থেকে সেই নেভাল বেইজের সামরিক নকশা নিয়ে ভেগে যায়। তাহলে আসুন আমরা বোঝার চেষ্টা করি হানি ট্র্যাপ কি। তাহলে চলুন আজকে হানি ট্র্যাপের ব্যাপারে জানা যায়, কে করে, কেন করে, কিভাবে করে, কার উপর করে, এই ব্যাপারগুলো। হানি ট্র্যাপের সহজ বাংলা হচ্ছে মধুর ফাঁদ। এই মধু মানে হচ্ছে প্রেমের বা ভালোবাসার মধু। তার মানে প্রেম অথবা ভালোবাসার মাধ্যমে যে ফাঁদ পেতে কোনো গুপ্তচরবৃত্তি বা অপারেশন করা হয়ে থাকে, এসপিওনাজ অপারেশন করা হয়ে থাকে, তাহলে তাকেই বলে হানি ট্র্যাপ। কে করে? কোনো একটি দেশের সুন্দরী নারী অথবা সুদর্শন পুরুষ যারা স্পাই হিসেবে কাজ করে তারাই এই হানি ট্র্যাপ ফেলে থাকে। কার বিরুদ্ধে ফেলে? টার্গেট যদি কোনো পুরুষ হয় তাহলে সাধারণত নারী, সুন্দরী নারী স্পাই যারা আছে তারা হানি ট্র্যাপে ফেলে। টার্গেট যদি হয় কোনো নারী তাহলে সুদর্শন কোনো পুরুষের মাধ্যমেই সাধারণত করা হয়ে থাকে। বাট কখনো কখনো এর ব্যতিক্রম হয়, যেমন পুরুষ টার্গেটের ক্ষেত্রে পুরুষ বন্ধু সেজে অথবা নারী টার্গেটের ক্ষেত্রে নারী বন্ধু সেজেও কিন্তু এ ধরনের হানি ট্র্যাপ করা হয়ে থাকে। এবং এই হানি ট্র্যাপ কেন করা হয়? মূলত সরকারি বা সামরিক কোনো গুরুত্বপূর্ণ গোপন তথ্য বা সংবেদনশীল কোনো তথ্য সংগ্রহের জন্য এই অপারেশন করা হয়ে থাকে। এছাড়াও ইদানিংকালে ব্যবসায়িক কারণেও কর্পোরেট ওয়ার্ল্ডে কিন্তু হানি ট্র্যাপের প্রচলন আছে, যেখানে হানি ট্র্যাপের মাধ্যমে প্রতিপক্ষের ব্যবসায়িক কোনো গোপন তথ্য অথবা পরিকল্পনা হানি ট্র্যাপের মাধ্যমে জানার চেষ্টা করা হয়ে থাকে। কিভাবে এই হানি ট্র্যাপ ফেলা হয়? প্রথমত টার্গেট নির্বাচন করা হয়, যেখানে স্পাইরা অথবা প্রতারকরা তাদের টার্গেট বা লক্ষ্যবস্তু নির্ধারণ করে। এই লক্ষ্যবস্তু বা টার্গেট হতে পারে কোনো উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, কোনো সামরিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব অথবা ব্যবসায়ী। এরপর যা করা হয় যে ওই টার্গেটের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইমেইলের মাধ্যমে বা বিভিন্ন অনুষ্ঠানে যখন দেখা সাক্ষাৎ হয় তখন প্রাথমিক যোগাযোগ স্থাপন করে। তাদের ভালো লাগার ব্যাপারটা, কোনো সাবজেক্টের উপরে তাদের একমত যে থাকে তার উপরে বেস করেই আস্তে আস্তে এই ঘনিষ্ঠতা বাড়ানো হয়ে থাকে। এরপরে আস্তে আস্তে এই ঘনিষ্ঠতাকে রোমান্টিসিজমের দিকে টার্ন নেওয়ানো হয় এবং বন্ধুত্বের কথা বলে ধীরে ধীরে টার্গেটকে রোমান্টিক করে তোলা হয় এবং এই রোমান্টিসিজম থেকে একসময় ঘনিষ্ঠতার দিকে টার্ন নেয়। এরপরে যখন টার্গেট এবং এই স্পাই অথবা প্রতারকের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়, ঠিক তখনই ঘনিষ্ঠ মুহূর্তগুলোর গোপন রেকর্ড করা হয়ে থাকে এবং পরে সেই রেকর্ডগুলো ব্যবহার করেই ব্ল্যাকমেইল করা শুরু হয়। এই ব্ল্যাকমেইলের মাধ্যমে কখনো কখনো তথ্য সংগ্রহ করা হয়, গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ তথ্য, গোপনীয় তথ্য। আবার কখনো কখনো এর মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়ে থাকে। হানি ট্র্যাপের ইতিহাস কিন্তু বেশ পুরাতন। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে চাণক্য বা কৌটিল্যের একটা প্রজেক্ট ছিল। সেই প্রজেক্টের নাম ছিল বিষকন্যা প্রজেক্ট। এই প্রজেক্টের আন্ডারে ইয়াং কিছু মেয়েদেরকে সিলেক্ট করা হতো, যারা স্বভাবতই দেখতে খুব সুন্দরী। এই বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই আলাদা করে রাখা হতো এবং তাদের খাবারের সাথে সামান্য পরিমাণে বিষ দেয়া হতো তাদের শরীরকে বিষে সহনীয় করে তোলার জন্য। এবং তারা যখন যুবতী হতেন ততদিনে তাদেরকে বিষকন্যা হিসেবে ট্রিট করা হতো এবং এই বিষকন্যাদেরকে পাঠানো হতো বিভিন্ন শত্রু দেশের রাজা অথবা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির কাছে। সেই ব্যক্তি যখন এই বিষকন্যার প্রেমে পড়ে বিষকন্যার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে যেতেন, তখনই তাদের মৃত্যু হতো। আমরা যদি ইতিহাসের সেরা তিনটি হানি ট্র্যাপ কেস নিয়ে আলোচনা করতে চাই, তাহলে আপনি শিওর থাকেন নাম্বার ওয়ানে থাকবে মাতাহারির নাম। মাতাহারি ছিলেন একজন ডাচ ড্যান্সার। প্রথম বিশ্বযুদ্ধের সময় প্যারিসে একজন ড্যান্সার হিসেবে অলরেডি তিনি খুব পপুলার ছিলেন। তো ফ্রেঞ্চ সরকার করলেন কি, মাতাহারিকে দায়িত্ব দিলেন যে জার্মান অফিসারদেরকে হানি ট্র্যাপে ফেলে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মিলিটারি ইনফরমেশন কালেক্ট করে তাদেরকে দেওয়ার জন্য। মাতাহারি তা করতেন, কিন্তু এক পর্যায়ে ধরা পড়ল যে তিনি শুধুমাত্র জার্মান অফিসারদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে ফ্রেঞ্চ অফিসারদেরকে দিচ্ছেন তা না, বরং অনেক ফ্রেঞ্চ অফিসারের সাথেও তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এই ফ্রেঞ্চ অফিসারদের কাছ থেকে পাওয়া বিভিন্ন ধরনের গোপন সামরিক তথ্য তিনি আবার জার্মান অফিসারদের কাছেও বিক্রি করতেন। তো যুদ্ধের এক পর্যায়ে তার এই ডাবল এজেন্ট রোল ধরা পড়ল এবং ফায়ারিং স্কোয়াডে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছিল। হানি ট্র্যাপের ইতিহাসে মাতাহারির পরেই আছে ইসরায়েলের ভানুনুর নাম। ভানুনু ছিলেন ইসরায়েলের পাওয়ার প্ল্যান্টের একজন টেকনিশিয়ান। ইসরায়েল যে নিউক্লিয়ার বোম বানায় এই কথাটা সে ব্রিটিশ একটা সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করে দেয়। তখন তাকে ধরার জন্য এবং তাকে শাস্তি দেওয়ার জন্য মোসাদ চেরিল বেন্টভ নামে একজন এজেন্টকে তার পেছনে লাগায়। এই ভদ্রমহিলা সিন্ডি ছদ্মনামে ভানুনুর সাথে সম্পর্ক স্থাপন করে এবং ভানুনু তখন ইংল্যান্ডে পালিয়েছিল। তখন ভানুনুকে সিন্ডি অনুরোধ করে তার সাথে রোমে যাওয়ার জন্য এবং যখন রোমে তারা দুজন যায় তখন সেখানে মোসাদ তাকে গ্রেপ্তার করে এবং ইসরায়েলে নিয়ে যায়।
তৃতীয় যে ঘটনাটা নিয়ে আমরা কথা বলবো, এটাকে অনেকে প্রফুমো কেলেঙ্কারি বা প্রফুমো স্ক্যান্ডাল নামেও জানেন। তো প্রফুমো ছিলেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী। সে পড়েছিল ক্রিস্টিন কিলার নামের এক ডাবল এজেন্ট মডেলের হানি ট্র্যাপে, এবং এই হানি ট্র্যাপের ঘটনাটি যখন প্রকাশিত হয় তখন শুধুমাত্র প্রফুমোই নয়, বরং ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাকমিলানও পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশেও হানি ট্র্যাপের মতো ঘটনা অহরহই ঘটে থাকে। দুই হাজার একুশ সালে বাংলাদেশে নজরুল ইসলাম রাজ ও মডেল ফারিয়া মাহবুব পিয়াসার নেতৃত্বে একটি প্রতারক চক্র ধরা পড়ে, যারা সুন্দরী তরুণীদের ব্যবহার করে ধনাঢ্য ব্যক্তিদের ব্ল্যাকমেইল করত। তাদের হানি ট্র্যাপ স্কোয়াড প্রায় অর্ধশত তরুণী নিয়ে গঠিত ছিল, যারা টার্গেট ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে গোপনে আপত্তিকর ভিডিও ধারণ করত এবং পরে ওই ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করে টাকা ইনকাম করত। অত্যন্ত আশঙ্কাজনক ব্যাপার যেটি, সেটা হচ্ছে যে বাংলাদেশের হানি ট্র্যাপের মূল টার্গেট হলো পলিটিশিয়ানসরা। দুই হাজার চব্বিশ সালের মে মাসে বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম আনারকে হানি ট্র্যাপে ফেলে হত্যা করা হয়েছিল। শিলাস্তি রহমান নামে একজন মহিলা অপারেটিভ তাকে কলকাতার একটি ফ্ল্যাটে নিয়ে যান, যেখানে তাকে হত্যা করা হয় এবং তার দেহ টুকরো টুকরো করে ফেলা হয়। এখন প্রশ্ন হলো, আপনি কি হানি ট্র্যাপের শিকার হতে পারেন? হ্যাঁ, অবশ্যই। যদি আপনার কাছে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ, গোপনীয় এবং স্পর্শকাতর তথ্য থাকে, তাহলে আপনিও হানি ট্র্যাপের শিকার হতে পারেন। এছাড়াও একজন ব্যবসায়ী অথবা কর্পোরেট এমপ্লয়ি হিসেবে আপনার কাছে যদি আপনার ব্যবসার অথবা আপনার প্রতিষ্ঠানের গোপনীয় কোনো পরিকল্পনা অথবা কোনো তথ্য থাকে, সেক্ষেত্রে আপনিও হানি ট্র্যাপের শিকার হতে পারেন। সর্বোপরি আপনি যদি একজন বিত্তবান মানুষ হন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই হানি ট্র্যাপের প্রতারক চক্র যারা আছে তাদের শিকার হতে পারেন। তাহলে কিভাবে বাঁচবেন এই হানি ট্র্যাপের হাত থেকে? প্রথমত আপনার নিজের দায়িত্ব পালন করতে হবে। নিজের সতর্কতামূলক হানি ট্র্যাপ থেকে নিজেকে রক্ষা করার উপায়কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমে ব্যক্তিগত পর্যায়ে হঠাৎ করে আপনি যদি দেখেন যে অপরিচিত কেউ আপনার সাথে খুব ঘনিষ্ঠ হবার চেষ্টা করছে, তাহলে সতর্ক হন। দ্বিতীয়ত, হানি ট্র্যাপ সংক্রান্ত যে কোনো ধরনের ঘটনার ব্যাপারে জানার চেষ্টা করুন, অথবা যদি এ ধরনের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা থাকে তাহলে তা গ্রহণ করার চেষ্টা করুন। আর তৃতীয়ত, যখনই আপনি এই হানি ট্র্যাপ মূলক কোনো ধরনের সন্দেহজনক গতিবিধি অথবা সন্দেহজনক কোনো কার্যক্রম লক্ষ্য করবেন, সাথে সাথে তা যথাযথ কর্তৃপক্ষকে জানাবেন। এখন ধরা যাক আমাদের পলিটিশিয়ান যারা আছেন, তারা যখন মন্ত্রী হিসেবে অথবা এমপি হিসেবে শপথ গ্রহণ করেন, তারপর কিন্তু তারা এই হানি ট্র্যাপের টার্গেট হতে পারেন। সো তাদেরকে বাঁচানোর জন্য প্রাতিষ্ঠানিকভাবেও কিছু পদ্ধতি গ্রহণ করা যেতে পারে, যার প্রথমেই থাকে যে তাদের জন্য হানি ট্র্যাপের ব্যাপারে সচেতনতা আনার জন্য তাদের সামান্য কিছু প্রশিক্ষণ দেওয়া যেতে পারে যে এটা কেন হয়, কারা করে, সাধারণত কিভাবে করে থাকে এবং এই ধরনের ঘটনা ঘটলে তার কি করণীয় সে ব্যাপারে তাদের প্রশিক্ষণ দেওয়া যেতে পারে এবং নিয়মিত সিকিউরিটি ব্রিফিং এবং ট্রেনিং এর মাধ্যমে তাদের ভেতরে এই হানি ট্র্যাপ সম্পর্কে সচেতনতা নিশ্চিত করা যেতে। দ্বিতীয়ত, তাদের যে সকল ডিজিটাল ডিভাইসেস আছে সেই ডিভাইসগুলো তারা যদি নিজে থেকে সতর্কতার সাথে ব্যবহার করতে সমর্থ না হয়, তাহলে তাদেরকে সাহায্য করতে হবে যেন তারা নিরাপদে তাদের এই জাতীয় ডিজিটাল ডিভাইস যেগুলো আছে সেগুলো যেন ব্যবহার করতে সক্ষম হন এবং তাদের এই ডিভাইসগুলোকে অপব্যবহার করে কেউ যদি তাদের কোনো ধরনের সমস্যায় ফেলার চেষ্টা করে তা যেন প্রতিহত করা যায়। আর তৃতীয়ত, নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দা বাহিনীর সদস্য যারা আছেন তারা আমাদের জনগুরুত্বপূর্ণ নেতৃত্ব স্থানীয় যারা আছেন তাদের কাছাকাছি যারা আছেন অথবা নতুন করে কেউ যদি তাদের সাথে ঘনিষ্ঠ হবার চেষ্টা করেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক যদি সঠিকভাবে করতে পারেন তাহলেও কিন্তু হানি ট্র্যাপের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। আশা করি আপনারা সবাই নিরাপদ থাকবেন, হানি ট্র্যাপ সংক্রান্ত সচেতনতা সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং নিশ্চিত করবেন যেন হানি ট্র্যাপের মাধ্যমে আর একজনও ব্ল্যাকমেইলিং এর শিকার না হন এবং আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তাকে বিঘ্নিত করতে বাধ্য না হন। সবাইকে ধন্যবাদ।